2025 সাল চলে আসলো সবাইকে নববর্ষের শুভেচ্ছা এই বছরে করা প্রথম ভিডিও আমাদের এটি তো আজকে এসএসটিআই তে আমরা আছি আমাদের পর্দায় যাকে দেখতে পাচ্ছেন তিনি হেড অফ ইনস্টিটিউট মিস সামিয়া কবির ম্যাডাম আপনাকে স্বাগত জানাই আসসালামু আলাইকুম দর্শক আজকে আমরা একটা মজার বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ফুড ইন্ডাস্ট্রিতে অনেকেই ক্যারিয়ার করতে চায় বা এখন যে ট্রেন্ডটা চলছে তো সেই ক্ষেত্রে তাদের কিছু নির্দিষ্ট প্রিপারেশনের ব্যাপার থাকে অথবা একটা যোগ্য ক্যান্ডিডেট হয়ে ওঠার জন্য অনেক পথ পাড়ি দিতে হয় তো এই ক্ষেত্রে একটা ইনস্টিটিউটে কোর্স করা কতটুকু জরুরি এ বিষয়ে আমরা অনেক প্রশ্ন পেয়ে থাকি অনেক ক্যান্ডিডেট থেকে তো এই সব কোশ্চেনের উত্তর আজকে আমরা খোঁজার চেষ্টা করব তো ম্যাডাম প্রথমে আপনি বলবেন যে আসলে কোর্স করা কেন জরুরি বা কতটুকু জরুরি যারা ফুড ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার করতে চায় তাদের জন্য ওকে ধন্যবাদ আসলে কোর্স করতে গেলে যেটা হবে যে কোর্স করলে ওরা একটা টোটাল প্রটোকলটা জানতে পারবে যে ওরা কোন প্রসেসে কিভাবে করবে এবং দক্ষ হওয়াটা জরুরি এবং দক্ষতার জন্য কোর্স ছাড়া কোনো গতি নেই তাকে কোর্স করতেই হবে এবং সে কোর্স করার পরেই যে সার্টিফিকেটটা পাবে তো সেই সার্টিফিকেটটা গভর্নমেন্ট অ্যাপ্রুভ সার্টিফিকেট হবে গভর্নমেন্ট সার্টিফাইড হয়ে যাবে সে সো সেক্ষেত্রে যদি সে দেশেও থাকতে চায় বা বিদেশেও যেতে চায় তার সিবিটা অনেক হেলদি হবে তার সিবিটা অনেক ভারী হবে এবং সে যখন সিবিটা কারোর কাছে প্রেজেন্ট করবে কারোর কাছে প্রেজেন্ট করার পর তার সিবিটা দেখে কেউ ফেলতে পারবে না তখন বুঝবে যে ও প্রফেশনাল তো একটা ইনস্টিটিউট হিসেবে আসলে আপনারা তো বহুদিন ধরে কাজ করছেন ইন্ডাস্ট্রিতে আছেন তো সেই ক্ষেত্রে নির্ভরযোগ্য ইনস্টিটিউট কোনগুলো বা তাদের কি কি গুণ থাকা জরুরি বলে আপনার মনে হয় প্রথমে তো বললেন যে অবশ্যই गवर्नमेंटের একটা অনুমতি বা अप्रুভাল লাগবে এর পাশাপাশি কি কি থাকা উচিত আচ্ছা এর পাশাপাশি যেটা হচ্ছে সেটা হচ্ছে गवर्नमेंट अप्रুভাল ফার্স্ট কন্ডিশন দেন সেকেন্ড যেটা হবে সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল লিংক আপ থাকতে হবে अदरवाइज আমি কোর্স করানোর পর আমার যে ট্রেনিং গুলো থাকে স্টুডেন্ট বলেন ট্রেনি বলেন ওরা আপনার ইন্টার্নশিপের একটা বিশাল বড় একটা হয়ে যায় যে ইন্টার্নশিপে কোথায় যাবে দেন ইন্টার্নশিপের পর যদি তারা ইন্টার্নশিপ পেয়েও যায় সেক্ষেত্রে তারা জব প্লেসমেন্ট কীভাবে হবে সো আমি যদি কোনো ইনস্টিটিউট যদি দেখা যায় যে সে ইন্ডাস্ট্রিয়াল লিঙ্ক আপ আছে তার এবং তার হাত ভালো বিভিন্ন ইন্ডাস্ট্রি আই মিন হোটেল ট্যুরিজম সেক্টরে বিভিন্ন হোটেলের সাথে তাহলে সে ইজিলি সে ইন্টার্নশিপটা দিয়ে দিল তাকে বসে থাকতে হলো না ট্রেনিং এ যে কবে আমার ট্রেনিং শেষ হবে আর কবে আমি যাব। তো আমার ইনস্টিটিউটে যেটা করি আমি দেন দেন ওদের দিয়ে দেয় এবং কোর্স চলাকালীন সময় আমি ওদেরকে ইনভলভমেন্টটা দিয়ে দিচ্ছি চেষ্টা করছি দিয়ে দেওয়ার জন্য যদি ওরা টাইম কভার করতে পারে তাহলে আমার জন্য এটা মনে হয় যে ওদের জন্য টাইমটা বেঁচে গেল যে তিন মাস কোর্স করার পরে আবার তিন মাসের একটা ইন্টার্নশিপ তো ছয় মাস তো এই সময়টা বাঁচানোর জন্য আমি ওদেরকে কোর্স শেষ হওয়ার সাথে সাথে অথবা কোর্স চলাকালীন সময়ে আমি চেষ্টা করি তাদের ইন্টার্নশিপের ব্যবস্থা করে দেওয়ার জন্য দারুণ এক্ষেত্রে তো এসএসটাই খুবই অ্যাক্টিভ তো আপনার জানা মতে অন্যান্য ইনস্টিটিউট কি এটা আমার জানা মতে তো করছে সবাই তো আসলে চেষ্টা থাকে বাট ওই যে হয় না যে ওই যে আমি আমার প্রথম এপিসোডেও একটা কথা বলেছিলাম যে শুধু আমাদের আমরা যারা ট্রেনার বা ইনস্টিটিউট হোল্ড করছি যারা তারা যে ইনস্টিটিউটের মানুষ আমরা যারা আছি আমরা যারা কাজ করছি আমরাই যে শুধু চেষ্টা করবো তা না এই চেষ্টাটা ট্রেনিদের কাছ থেকেও আসতে হবে যে দেখা গেল যে সবাই তো চেষ্টা করছে দিয়ে দেওয়ার জন্য যে কোনো একটা জায়গায় যদি একটা ইনস্টিটিউট থেকে কোর্স করার পর সে যদি কোনো হোটেলে যায় এটা তো একটা প্রাউড ব্যাপার যে আমার স্টুডেন্ট বা অমুক ইনস্টিটিউটের স্টুডেন্ট অমুক হোটেলে গিয়েছে এটা তো আসলে একটা হাইলাইটেড ব্যাপার কিন্তু ওই যে অনেক ক্ষেত্রে হয় কি যে আমরা বা অফার করি বাট ওরাও যেতে ইচ্ছুক হয় না বা কখনো তারা বিভিন্ন ধরনের আর্গিউ করতে থাকে আর অনেক সময় আর্গিউমেন্ট এতটাই বেড়ে যায় যে অনেক সময় হয়তো বা

কোর্স করানোর ক্ষেত্রে আমি যেটা বলি যে আসলে মাল্টি কুইজিন নিয়ে তো অনেকে কাজ করতে পারে না তো সেই ক্ষেত্রে তাকে আমি প্রথমে বলি কোর্স শেষ হওয়ার মধ্যে বা ডিউরেশনে অথবা কোর্স শেষ করার পরেও আমি তাকে জিজ্ঞেস করি যে কোন কুইজিন নিয়ে সে কাজ করতে চাচ্ছে যদি সেরকম কিছু হয় তাহলে আমি বেছে বেছে ওখানে ইন্টার্নশিপ দেওয়ার চেষ্টা করি সে যদি হট কিচেনে কাজ করতে চায় তাকে হট কিচেন সে যদি কোল্ড কিচেনে সে প্রেফার করে তাহলে তাকে কোল্ড কিচেনে দেয় আর যদি সে ক্যাফে বা রিস্তা করতে চায় তাহলে স্ট্রেট তাকে আমি ক্যাফেতে চেষ্টা করি দেওয়ার জন্য চার যেখানে আসলে পছন্দ তার পছন্দটাকে প্রাধান্য দেওয়া উচিত দারণ বলেছেন সর্বশেষ প্রশ্ন দেশের বাইরেও কি এই কোর্স করার যে চর্চাটা এদিকে চালু আছে বা ওরা কিভাবে করায় বাংলাদেশের সাথে পার্থক্যটা কি আচ্ছা বাংলাদেশের আর পার্থক্য হচ্ছে যে আমরা আসলে অনেক কিছু প্রফেশনালিজমটা কিছু কিছু জায়গায় যে আমরা মিস করে ফেলি ইদানিং অনেক হচ্ছে বাট এটা আরো ইনক্রিজ হওয়া উচিত আমার আমার যেটা মনে হয় আর বাইরে যেটা ওরা আসলে স্কিল সার্টিফিকেট ছাড়া কোনো কথা নেই একাডেমিক সার্টিফিকেট তো ওকে যেটা আছে চলবে বাট স্কিল তুমি কতটুকু লেভেল কতগুলো দেয়া প্লাস তোমার ইন্ডাস্ট্রিয়াল এক্সপিরিয়েন্স আছে কিনা তো শুধু স্কিল করে যে আমি সার্টিফিকেট নিয়ে বসে থাকবো সেটাও কিন্তু আবার হচ্ছে না আমাকে পাশাপাশি এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে আমি যদি এক্সপিরিয়েন্স না হই তাহলে ওখানে গিয়ে আমি কাজটা কি দেখাবো আমি হয়তো বা পেপার্সে অনেক এগিয়ে গেলাম বাট আমি তো প্র্যাকটিক্যালি গেম হতে তো আমি পারলাম না তো সেক্ষেত্রে আমাদের একটা ল্যাকিংস থেকে গেল তো এই জন্য বোধ জিনিসটাকে যেটা করতে হবে একদম ভাবে আমাদেরকে চালিয়ে যেতে হয় যে যেমন জরুরি আমার জন্য আমার ট্রেনিং কোর্সটাও জরুরি এবং দুটোর সমন্বয়ে যেটা হবে তার একটা ফিউচার গঠন হবে অনেক সুন্দর বলেছেন বেশ কিছু দিক নির্দেশনে এসছে অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার প্রতিষ্ঠানের জন্য অনেক অনেক শুভকামনা ভালো থাকবেন